তাবিজের ব্যবসা করেন নাই ঝাড় ফুঁক করেছেন ঝাড় ফুঁক করা জায়জাসে রসুল করেছেন সাব আইকরান করেছেন ঝাড় ফুঁকের জন্য কোরানের মধ্যে দুইটা সুরা শুধু ঝাড়ফুকের জন্যই আল্লাহ নাজির করেছেন একটা সুরায় ফলাক আর একটা সুরায় নাচ সুবাম বলে মানুষে মানুষের ক্ষতি করতে পারে জাদু টোনা করতে পারে সেজন্য রসুল্লা বলেছেন লক্ষ্য করেন হাদিস সুরায় ফলাক সুরায় নাচ তিনবার পড়লে ভদরে পরে তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফু দিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ডলে দিবে রসুল্লাহ নিজে এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট জেন দুষ্ট শয়তান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তামিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শিখ থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তার আমাদের প্রতি রহম করবেন আল্লাহ তারা জিজ্ঞেস করছেন ছেলে মেয়ে সুস্থতা অসুস্থতা মানুষের কাছে চাও কেন আলাই সাল্লাহ আব্দা। আবার শোনেন কে বলতেছেন কথা আলাই সাল্লাহ আব্দা! আমি আল্লাহ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই আপনারা বলেন অবশ্যই যথেষ্ট চিল্লায় বলেন অবশ্যই যথেষ্ট আল্লাহ তারা যদি যথেষ্ট হন তাহলে আমরা শিল্কের কাছে কেন যাব